পেটের সিয়ামের চেয়ে
জিহ্বার সিয়াম উত্তম।
জিহ্বার সিয়ামের চেয়ে
অন্তরের সিয়াম উত্তম।
গলা শুকিয়ে যাবে,
কিন্তু অন্তরটা আল্লাহর ভয়ে উজ্জীবিত থাকবে। হ্যাঁ, এটাই সিয়াম।
বাংলাদেশের তেল ও চিনি সিন্ডিকেটের প্রধানরা শয়তানকে যখন পাথর মারবে,
তখন শয়তান অবাক হয়ে বলবে, এ কেমন বিচার, রক্তের সাথে বেইমানি। সিয়াম থাকলে শরীরের ওজন কমে না,
পাপের ওজন কমে।
আলহামদুলিল্লাহ। চাঁদ হেরে যায় সূর্যের কাছে,
নদী হেরে যায় সাগরের কাছে,
সুখ হেরে যায় কষ্টের কাছে, জীবন হেরে যায় মৃত্যুর কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে।
17 বছর পর এমন একটা রমজান পাইলাম, ইফতারিতেও কারেন্ট যায় না, তারাবিতেও কারেন্ট যায় না, সাহারিতেও কারেন্ট যায় না। আলহামদুলিল্লাহ।
বাবা কি বলেছে, দাদা কি করেছে, সমাজ কি করেছে, সেটাই ইসলাম নয়।
আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন,
সেটাই ইসলাম।
আল কোরআন একমাত্র সোনার বাংলা গড়ার গ্যারান্টি দিতে পারে,
আর কেউ পারবে না। ইতিমধ্যে বাংলার জমিনে তার পরীক্ষা নিরীক্ষা শেষ, এখন হবে শুধু ইসলামের বাংলাদেশ।
ডক্টর ইউনূস হাসিনা নয়, ভারতের হুমকি তার কাছে কিছুই নয়। সত্যি লজ্জার ব্যাপার, হাসিনা যখন ছিল ভারত আমাদের দেশের মানুষ মারলেও কোনো প্রতিবাদ করতো না, এখন কিন্তু কোনো ছাড় হবে না।
ছোটবেলায় ফোন টিপলে মা বকতো আর বলতো তোর কারণেই ফোন নষ্ট হয়, আর এখন ফোন টিপলে মা বকে
আর বলে তুই এই ফোনের কারণেই নষ্ট হলি। কেমন না লাগে?
সংসারে অভাব হলে গজব মনে করবেন না,
কেননা নবীজির সংসারে কম অভাব ছিল না।
গাছের পাতা ঝরার উত্তম মাস হলো বসন্তকাল,
আর পাপ ঝরার উত্তম মাস হলো রমাদান মাস।
আলহামদুলিল্লাহ।